চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
বেচা কেনার কি অবস্থা কাকা?
বেচা কিনা আল্লাহর রহমতে হয়েছে ভালো
বেচা বিক্রি তো আগের তুলনায় এখন ভালো।
ভালো।
রোজার মধ্যে ডাল ছিল, এখন বেচা বিক্রিটা রানিং হয়েছে না চাচা?
হ্যাঁ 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 হ্যাঁ, রোজার পরের থেকে ইনশাল্লাহ ভালো।
তো চাচা গরু কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু ছিলি মেলায় গরু, আজ মেলা।
তো এখন বিক্রি চারটা গরু আছে আপনার?
এখন এই চারটা গরু আর আছে বা।
হ্যাঁ, তাহলে চারটা গরুর ভিতরে এই প্রথম গরুটা কি এগুলা দাতা ভাই চাচা?
জি বাবা। না না, দাতা গরু না এখানে, দাতা গরু না, দুজনে একসাথে।
ও দাতা গরু না, এই গরুটা তো আমার কাছে ভালোই মনে হচ্ছে। দর্শকরা দেখেন গরুটার মাথাটা সাদা, অনেকে বলে ফিলাকবি জাতের ষাঁড় গরুগুলো অনেকে শৌখিন, ফিলাকবি জাতের একটা আপনারা ষাঁড়।
হ্যাঁ হ্যাঁ,
এটার নাভি কম্বল, নাভিটাও অনেক ঝুলন্ত আছে, নাভি কম্বল আছে, পিছনের সাইডটা ভারী আছে, পাগুলা মোটা আছে। চাচা এই গরুটার দাম কত চাচ্ছেন চাচা?
এটার দাম চাবা না, বিক্রিটা 75,000 বাবা।
ও হ্যাঁ, একদম বলবেন, ওটাই ভালো লাগবে দর্শকদের। 75,000 টাকায় খুব পার্সেন্টেজের একটা ষাঁড় বাচ্চা দর্শকরা এখান থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটা। আচ্ছা দ্বিতীয় গরুটা চাচা,
দ্বিতীয় গরুটা
এটা কি অস্ট্রেলিয়া জাত না?
এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া জাতের একটা ষাঁড় বাচ্চা দর্শকরা দেখতে পাচ্ছেন। বয়স কেমন হবে?
এটা 13 মাস বয়স,
13 মাস বয়স। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 13 মাস বয়সে আসলে লম্বা চূড়া আছে, চ্যাসিসটাও বড়, মানে এগুলো হ্যাঁ মাংস লাগলে এগুলাই বিগ সাইজের হবে।
বড় মোটা। হ্যাঁ, ডবল ডবল
হ্যাঁ চাচা?
ডবল সাইজ বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গরুটার দাম কেমন চাচা?
এটা 73 দাম বাবা,
73, হালকা সম্মানই করবেন, আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন।
হালকা হয়তো কিছু করা, হ্যাঁ সম্মানী করা যাবে।
আচ্ছা আচ্ছা, কি অল্প কিছু কমে কথা বলে দাম দর করে নিতে পারবেন দর্শকরা। আর দুইটা এখানে বড়োর মধ্যে দুইটা গরু দেখাবো চাচা। এই এখানে যে 3 নম্বর যেটা দেখতে পাচ্ছি চাচা, এটা তো গায়ে ও এটার গায়ে তো এখনই মাংস দেখা যাচ্ছে, 5 মণ তো এখনই মনে হচ্ছে এটার গায়ে আছে।
জি জি, এটা সাইয়াল করস, এটা সাইয়াল করস, মাংস লাগিয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এই গরুটা শাহিওয়ালের করস।
সাইয়ালের করস এটা। এর নাভি আছে, কম্বল আছে, নাভি আছে।
নাভি কম্বল আছে। হ্যাঁ নাভিটা আসলে অনেক ঝুলন্ত দর্শক দেখেন, নাভিটা কম্বলটা সব মিলায় এটা একটা শাহিওয়ালের করস।
সাইয়ালের করস।
এটার দাম কত চাচ্ছেন চাচা?
এটার দাম 1,10,000 বাবা,
1,10,000 টাকায় একটা আনুমানিক 5 মণ হবে এটা।
5 মণ হবে।
হ্যাঁ মাশাআল্লাহ, মাজাটা ভারী আছে, অনেক সুন্দর একটা ষাঁড়, শাহিওয়ালের একটা ষাঁড় গরু বাচ্চা বললেই চলে। এগুলা তো 8 মণ 10 মণ করে হয় এগুলা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা এটা, ওজন। হ্যাঁ হ্যাঁ, 8-10 মণ ওজন হয়।
তো দর্শকরা এটা নিতে পারবেন 1,05,000 দাম চাইলেন, কিছু কম কম টম আছে।
10,000 বলছি, 10।
ও 10,000 দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু সম্মানই করা যাবে।
জি জি জি। পরবর্তী যেটা 4 নম্বর
এটা ফ্রিজিয়ান, এটা অরিজিনাল ফ্রিজিয়ান,
সিরিয়ালের যে 4 নম্বর যেটা দেখতে পাচ্ছেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড়।
হলস্টার ফ্রিজিয়ান,
আগে দর্শকরা দেখেন চারটা পাও দেখেন কত মোটা মোটা আছে, পাও মোটা আছে, লেজটাও মানে একটা ষাঁড় গরুর যা বৈশিষ্ট্য হওয়ার এগুলার ভিতরে কিন্তু ভাসমান আছে, মাথাটা কিন্তু ছোট আছে।
হেভি মোটা।
আর চুলের ঝুঁটি আছে। গরুটা আসলে বিশাল মানে বিগ সাইজের একটা ষাঁড় হবে।
দেখারই বাপ।
খাওয়া দাওয়া প্রত্যেকটা গরুই কিন্তু সুস্থ সবল আছে, প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে। চাচা এটা একদম বলে দিন চাচা, হ্যাঁ?
হ্যাঁ, একদমই বলি আমি বারবার।
এটা কত চাচা?
এটা 1,15,000।
1,15,000 টাকা। আসলে এসব গরু কাস্টমাররা যখন আসে দাম চাওয়া হয় 1,40,000, 35-40 দাম চাওয়া হয়।
40-35 দাম চাই।
দর্শকরা এখানে দাম দর এইভাবে কেউ করবেন না। গরু পছন্দ হলে নাম্বারে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
চাচার ফোন নাম্বারটা একটু বলে দেন চাচা।
013 12 02 46 41।
013 12 02 46 41। আচ্ছা চাচা, তাহলে আপনাকে যদি ফোন দেয় দর্শকরা আপনি একটু কথা বলবেন, হ্যাঁ?
জি বলেন। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে আজকের মতন আসি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শকরা দেখতে পাচ্ছেন অরণখোলা পশুর হাটে, মানে হাটের এরিয়াটা তো দর্শকরা দেখছেন, অনেকেই জানেন অরণখোলা একটা নামজারি হাট, পাবনার ভিতরে সব থেকে একটা নাম করা হাট। এখানে আসলে সব রকম গরুই কিনতে পারবেন। আজকের মতন এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।